আমার আল্লাহ ডাক দেখো, ও দুনিয়ার মানুষ, শাহজঙ্গি নামে একটা সাধারণ মানুষ ছিল, আল্লাহওয়ালা মানুষ ছিল, কথা বলেন ঠিক না?
আমার আল্লাহ ডাক দেখো, ও দুনিয়ার মানুষ, শাহজঙ্গি নামে একটা সাধারণ মানুষ ছিল, আল্লাহওয়ালা মানুষ ছিল, কথা বলেন ঠিক কিনা?
এই শাহজঙ্গি একদিন বাগান দিয়া যায়, নদীর পাড়ে একটা ফলের গাছ পেয়েছিল, আপেলের গাছ।
এই শাহজঙ্গি একদিন বাগান দিয়া যায়, নদীর পাড়ে একটা ফলের গাছ পাইছিল, আপেলের গাছ।
আপেল খাইছে, খাওয়ার পরে মনে হচ্ছে এই আপেলটা খালাম, কিন্তু আপেল আলার তো মাপ লওয়া লাগবে।
আপেল খাইছে, খাওয়ার পরে মনে হচ্ছে আপেলটা খালাম, আপেল আলার তো মাপ লওয়া লাগবে।
খুঁজতে খুঁজতে, সংক্ষেপে বলতেছি রে যুবক, খুঁজতে খুঁজতে চলে গেছে ওই আপেলের বাগানের মালিকের কাছে।
খুঁজতে খুঁজতে সংক্ষেপে বলতেছি রে যুবক, খুঁজতে খুঁজতে চলে গেছে ওই আপেলের বাগানের মালিকের কাছে।
রাজা চিন্তায় পড়ে গেল।
রাজা চিন্তায় পড়ে গেল।
রাজা কয়, কত আপেল কত মানুষ খায়, কেউ কোনোদিন আসলো না, আর এইটা তো নদীতে পড়ে পড়ে চলে যাচ্ছে না, এই ছেলেটা কেন আমার কাছে আসলো?
রাজা কয়, কত আপেল কত মানুষ খায়, কোনোদিন আসলো না, আর এইটা তো নদীতে পড়ে পড়ে চলে যাচ্ছিল, এই ছেলেটা কেন আমার কাছে আসলো?
অবশ্যই ভালো মানুষ।
অবশ্যই ভালো মানুষ।
যুবক রে, এই আপেল আলা এখন কায়দা করে কয়, বাবা তুমি যে আপেল খাইছো মাপ নিবা, আমার কাছ থেকে মাপ নিলে হবে না, তুমি মাপ নিলা নিবা আমার বেটির কাছ থেকে।
যুবক রে, এই আপেল আলা এখন কায়দা করে কয়, বাবা তুমি যে আপেল খাইছো মাপ নিবা, আমার কাছ থেকে মাপ নিলে হবে না, তুমি মাপ নিলা নিবা আমার বেটির কাছ থেকে।
জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ।
বাপে বেটিক যায় কয়, ও মা, তোর জন্য একটা পাত্র পাইছি রে মা, পথিক দাড়িওয়ালা টুপিওয়ালা পাঞ্জাবিওয়ালা, তুই কি এই দাড়িওয়ালা টুপিওয়ালা বিয়ে করবি?
বাপে বেটিকে যায় কয়, ও মা, তোর জন্য একটা পাত্র পাইছি রে মা, দাড়িওয়ালা টুপিওয়ালা পাঞ্জাবিওয়ালা, তুই কি এই দাড়িওয়ালা টুপিওয়ালা বিয়ে করবি?
তবে আমি তোর বাপ হয়ে তোরে বললাম, যদি এই দাড়িওয়ালা টুপিওয়ালা বিয়ে করিস মা, এর চেয়ে ভালো স্বামী আর পাবি না, তুই দয়া করে পছন্দ কর।
তবে আমি তোর বাপ হয়ে তোরে বললাম, যদি এই দাড়িওয়ালা টুপিওয়ালা বিয়ে করিস মা, এর চেয়ে ভালো স্বামী আর পাবি না, তুই দয়া করে পছন্দ কর।
আরে কি জামানা আসলো, দুলা ভাই আজকালকার মেয়েরা ধরে ধরে কয়, দুলা ভাই রিক্সা আলাদে ভ্যান আলাদে কোনো আপত্তি নেই, সোরার মুখত যেন দাঁড়িয়ে থাকে না।
আরে কি জামানা আসলো, দুলা ভাই আজকালকার মেয়েরা ধরে ধরে কয়, দুলা ভাই রিক্সাওয়ালাতে ভ্যানালাতে কোনো আপত্তি নেই, সোনার মুখে দাঁড়িয়ে থাকে না।
কন তো ভাই, আলেমেরা কি সবাক বিয়া করবে?
কোন তো ভাই, আলেমেরা কি সবাক বিয়া করবে?
কথা কন করবে?
কথা কন করবে?
আলেম এত সস্তা রে, যদি চাবু আর পাবু, আমরা তখন সার্কুলার ছাড়বো, তুই তখন জানাই পাবু না।
আলেম এত সস্তা রে, যদি চাবু আর পাবো, আমরা তখন সার্কুলার ছাড়বো, তুই তখন জানাই পাবো।
কথা কয় না কে?
কথা কয় না কে?
হায় হায় হায়, তুই বিয়া হওয়ার আগে 25টা সোরার সাথে মোটরসাইকেল চেড়ে ঘুরিস, তুই কোন যোগ্যতা রে তুই হুজুরের বউ হবু?
তুই বিয়া হওয়ার আগে 25টা সোরার সাথে মোটরসাইকেল ছেড়ে ঘুরিস, তুই কোন যোগ্যতা রে তুই হুজুরের বউ হবি?
হ্যাঁ, হুজুরের বউ হওয়া লাগলে যোগ্যতা লাগে, কথা বলেন ঠিক কিনা?
হ্যাঁ, হুজুরের বউ হওয়া লাগলে যোগ্যতা লাগে, কথা বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
একজন দাড়িওয়ালা, যাই দাড়িওয়ালাদের বিয়ে হচ্ছে তাই জানে।
একজন দাড়িওয়ালা, যাই দাড়িওয়ালাদের বিয়ে হচ্ছে তাই জানে।
আমার বউ আমি এত কই কেড়ে এত মানুষ চলে যায় রাগ করে, তুই যাস না গে, তুই গেলেই তো আমি আর একটা বিয়ে করাবো, তুই যাস না গে।
আমার বউ আমি এত এত মানুষ চলে যায় রাগ করে, তুই যাস না কেন? গেলেই তো আমি একটা বিয়ে করাবো, তুই যাস না কেন?
হ্যাঁ, মানুষে এত কিছু বদলায়, আমার বউ বদলাবা মনে হয় না।
হ্যাঁ, মানুষের এত কিছু বদলায়, আমার বউ বদলাবা মনে হয় না।
তো কয় কি আমি যামু কি জন্য? তুই যামো সেই দিন যাবো, তোর খামো, তোর হাড্ডি খামো, তারপর যাবো।
আমি যাবো কি জন্য? তুই যামো সেই দিন যাবো, তোর খামো, হাড্ডি খামো, তারপর যাবো।
কথা কয় না কেন?
কথা কয় না কেন?
অন্য মানুষের বউ খালি তালাক আর তালাক হয়, হুজুরের বউ রাখার যাবাই চায় না কে?
অন্য মানুষের বউ খালি তালাক আর তালাক হয়, হুজুরের বউ রাখা যাবাই চায় না কে?
আল্লাহর রহমত আছে, কথা কন ঠিকই না?
আল্লাহর রহমত আছে, কথা কন জোরে বলেন ঠিক না?
জোরে বলেন ঠিক না? আরে দাড়িওয়ালা স্বামী যদি পান তো পাঁচটা জিনিস আল্লাহ দিবে, তার মধ্যে প্রথম নাম্বার এরা বউ বেশি ভালোবাসে।
দাড়িওয়ালা স্বামী যদি পান তো পাঁচটা জিনিস আল্লাহ দিবে, তার মধ্যে প্রথম নাম্বার এরা বউ বেশি ভালোবাসে।
কথা কয় না কেন? বউ বেশি ভালোবাসে না?
কথা কয় না কেন? বউ বেশি ভালোবাসে না?
হুজুররা বউকে বেশি ভালোবাসে।
হুজুররা বউকে বেশি ভালোবাসে।
আল্লাহ কবুল করুন সবাই, আমিন।
আল্লাহ কবুল করুন সবাই, আমিন।
জোরে বলেন আমিন।
জোরে বলেন আমিন।
আমার ভাইয়ারা, এই শাহজঙ্গি রহমতুল্লাহ আলাইহিকে দিয়ে বিয়ে দিবে।
এই শাহজঙ্গি রহমতুল্লাহ আলাইহি দিয়ে বিয়ে দিবে।
এইবার বাদশাহ এসে শাহজঙ্গি কয়, শাহজঙ্গি রে, ওই ফলের বাগানের মালিক যে সে আমার মেয়ে।
এইবার বাদশাহ এসে শাহজঙ্গি কয়, শাহজঙ্গি রে, ওই ফলের বাগানের মালিক যে সে আমার মেয়ে।
আমার মেয়ে বলল, তুমি যদি ফল খাইছো মাপ চাও, তাহলে আমার মেয়ে বিয়ে করা লাগবে।
আমার মেয়ে বলল, তুমি যদি ফল খাইছো মাপ চাও, তাহলে আমার মেয়ে বিয়ে করা লাগবে।
আমার মেয়ে যদি বিয়ে না করো আমার মেয়ে মাফ করে দেবে না।
আমার মেয়ে যদি বিয়ে না করো আমার মেয়ে মাফ করে দেবে না।
তবে কথা হলো বাবা, আমার মেয়ে কিন্তু সবল না।
তবে কথা হলো বাবা, আমার মেয়ে কিন্তু সবল না।
আমার মেয়ে তিনটা কাজ আছে, তিনটা কাজ খুবই খারাপ জিনিস।
আমার মেয়ে তিনটা কাজ আছে, তিনটা কাজ খুবই খারাপ জিনিস।
এক নাম্বার, আমার মেয়ে অন্ধ, চোখে দেখে না।
এক নাম্বার, আমার মেয়ে অন্ধ, চোখে দেখে না।
আমার মেয়ে খোড়া হাঁটতে পারে না।
আমার মেয়ে খোড়া হাঁটতে পারে না।
আমার মেয়ে বোবা, কথা বলতে জানে না।
আমার মেয়ে বোবা, কথা বলতে জানে না।
এই তিনটা জিনিস মানে প্রতিবন্ধী, তুমি কি আমার মেয়েকে বিয়ে করবা?
এই তিনটা জিনিস মানে প্রতিবন্ধী, তুমি কি আমার মেয়েকে বিয়ে করবা?
শাহজঙ্গি কয়, আল্লাহ, এই দুনিয়ায় হকুল্লাহর হকুল ইবাদ, বান্দার হক যদি বান্দা ক্ষমা না করে আল্লাহ ক্ষমা করবে না।
শাহজঙ্গি কয়, আল্লাহ, এই দুনিয়ায় হকুল্লাহর হকুল ইবাদ, বান্দার হক যদি বান্দা ক্ষমা না করে আল্লাহ ক্ষমা করবে না।
ও আল্লাহ, আমি যদি এই কানাক বিয়া করা লাগে, খোনাক বিয়া করা লাগে তাও সই, কিন্তু জাহান্নামের আগুনে পুড়তে রাজি না।
ও আল্লাহ, আমি যদি এই কানাক বিয়া করা লাগে, খনাক বিয়া করা লাগে তাও সই, কিন্তু জাহান্নামের আগুনে পুড়তে রাজি না।
হকুল্লাহর হকুল ইবাদ।
হকুল্লাহর হকুল ইবাদ।
এক বাপের চার বেটা আর দুই বেটি।
এক বাপের চার বেটা আর দুই বেটি।
বেটিক ডায় কছে, মা আমি হদত দিমু, সবাক তো জমি দিছু, যে তোকে এখন খুঁজে খুঁজে দেখো তো কোন জায়গা তার দিমু।
বেটিক ডায় করছে, মা আমি হজরত দেবো, সবাক তো জমি দিস, তোকে এখন খুঁজে খুঁজে দেখো তো কোন জায়গা তার দিন।
ওই লাল হাটি, তখন লাল হাটি হয়নি, ওটা খাল আর ডোবা আসলো, মা এরে তুই 5 শতক নিয়ে।
ওই লাল হাটি, তখন লাল হাটি হয়নি, ওটা খাল আর ডোবা আসলো, মা এরে তুই 5 শতক নিয়ে।
ভাইয়েরাও কাছে তুই ওটা নিয়ে সুখে থাকবু, তুই হাঙ্গা আপা হোস না।
ভাইরাও কাছে তুই ওটা নিয়ে সুখে থাকবি, তুই হাঙ্গা আপা হোস না।
এখন বেটিদের মন কিন্তু নরম হয়, কথা কর না গে।
এখন বেটিদের মন কিন্তু নরম হয়, কথা কর না।
কয় কি আব্বা যা দিছেন দা, ভাই ঘরে ভাই থামাক চিরদিন আসা লাগবে না, ভাইয়েরাই শান্তির থাক, কথা কর না গে।
কয় কি আব্বা যা দিছেন দা, ভাই করে ভাই তোমার চিরদিন আসা লাগবে না, ভাইয়েরাই শান্তি থাক, কথা কর না।
বোনেরা তো তাই কয়, কয় না?
বোনেরা তো তাই কয়, কয় না?
হাই রে কি ঠকান ঠকাছে।
হাই রে কি ঠকান ঠকাছে।
তা বাপ যাই হোক মাপ সাপলে হজ করে আসে, 3 বছর পর লাল হাটি আর লাল হাটি দেয়, ওটা মনে করেন যে রাজধানী হয়ে গেছে।
বাপ যাই হোক মাপ সাপলে হজ করে আসে, 3 বছর পর লাল হাটি আর লাল হাটি দেয়, ওটা মনে করেন যে রাজধানী হয়ে গেছে।
কথা বলেন না কেন?
কথা বলেন না।
যে খাল 5000 ছিল, সেই খাল এখন 5 লাখ হয়েছে।
যে খাল 5000 ছিল, সেই খাল এখন 5 লাখ হয়ে।
কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
এই 5 লাখ হওয়ার পরে 5 শতকের দাম তখন দাঁড়াচ্ছে 25 লাখ টাকা।
এই 5 লাখ হওয়ার পরে 5 শতকের দাম তখন দাঁড়াচ্ছে 25 লাখ টাকা।
এখন ভাইয়েরা কষে বাপক এত করে কোনো ওই জায়গা দিও না, ওঠেই দিল।
এখন ভাইয়েরা কষে বাপক এত করে কোনো ওই জায়গা দিও না, ওঠেই দিল।
কথা কয় না কেন?
কথা কয় না।
আরে তুই কোন হাদিস পাচ্ছ 5 শতক দিয়ে মাপ চাবো?
আরে তুই কোন হাদিস পাচ্ছিস 5 শতক দিয়ে মাপ চাবো?
এই তুই কুত্তার মতো ভুগে মরবো না মানুষ মরবে?
এই তুই কুত্তার মতো ভুগে মরবি না মানুষ মরবে, বেটির হক তুই মেরে ফেলু, হ্যাঁ মরার সময় তো সর্বদা জুটবে না রে তুই।
বেটির হক তুই মেরে খেলু, হ্যাঁ মরার সময় তো সর্বদা জুটবে না রে তুই। কথা কয় না, ওটা হাদিস পাচ্ছি।
কথা কয় না।
ওটা তিনটা জিনিস কোনোদিন মাফ হয় না, ভালো করে শুনে নেন।
ওটা হাদিস পাচ্ছি। ওটা তিনটা জিনিস কোনোদিন মাফ হয় না, ভালো করে শুনে নেন।
কয়টা জিনিস?
কয়টা জিনিস?
তিনটে। এক নাম্বার, বিয়া করে কোনোদিন মোহরানা মাফ হয় না, মোহরানা মাফ হয় না।
তিনটে। এক নাম্বার, বিয়া করে কোনোদিন মোহরানা মাফ হয় না, মোহরানা মাফ হয় না।
যদি কোন হুজুর এলা কত করলে হলো মাফ করার ব্যাপার, আমার বউ তো আমার বাসর ঘরেতেই মাফ করে দিছে, এরকম লোক আছে না?
যদি কোন হুজুর এলা কত করলে হলো মাফ করার ব্যাপার, আমার বউ তো আমার বাসর ঘরেতেই মাফ করে দিবে, এরকম লোক আছে না?
বলতে পারে না?
বলতে পারে না?
তাহলে আজকে ওই বউ যায় কবে না, এই কালকে সকালবেলা বাইতে পারাবো তোকে আমি তালাক দিব।
তাহলে আজকে ওই বউ যায় কবি না, কালকে সকালবেলা বাইতে বাড়াবো, তোকে আমি তালাক দিব।
ওই আপনার কিচ্ছু কবে না, খালি কবে এ গোলামের বেটা গোলাম, কি কি পামু দে।
ওই আপনার কিচ্ছু করবে না, খালি কবে গোলামের বেটা গোলাম, কি দামুর দে।
কথা কয় না কেন?
কথা কয় না, কবে না কি কি পামু দে, মানে মৌরানা কয় টাকা আছে দে মিললে চলে যাবে।
কবে না কি কি পামু দে, মানে মৌরানা কয় টাকা আছে ওটা দে মিললে চলে যাবে। তাহলে ভাই মাফ হলো কেমনে?
তাহলে ভাই মাফ হলো কেমনে?
হ্যাঁ, 20 বছর পর ছাড়া দিবাস আছেন, আর 20 বছর পরে মোহরানার টাকা আছে।
হ্যাঁ, 20 বছর পর ছাড়া দিবা আছেন, আর 20 বছর পরে মোহরানার টাকা আছে।
এই জন্য আল্লাহ রসুল বলেছে মোহরানার টাকা কখনো বাকি হয় না।
এই জন্য আল্লাহ রসুল বলেছে মোহরানার টাকা কখনো বাকি হয় না।
আর আমাদের এলাকার তো এখন মোহরানার টাকা হইতে একটা আংটি আছে।
আর আমাদের এলাকাতে এখন মোহরানার টাকা হইতে একটা আংটি আছে।
হ্যাঁ, উমুকের বেটা বিয়া করছে 10 লাখ টাকা মোহরানা ধার্য করিয়া, নগদ 5501 টাকা রাখিয়া, হ্যাঁ আংটি বাবদ, এরপরে বাদ বাকি এত এত বাকি রাখিয়া উমুকের বেটিক দে উমুকের বেডিক উমুক উমুক সাক্ষী উমুক উমুক বিয়া দিল।
হ্যাঁ, উমুকের বেটা বিয়া করছে 10 লাখ টাকা মোহরানা ধার্য করিয়া নগদ 5501 টাকা রাখিয়া, হ্যাঁ আংটি বাবদ, এরপরে বাদ বাকি এত এত বাকি রাখিয়া উমুকের বেডিক দে উমুকের বেডিক উমুক উমুক সাক্ষী উমুক উমুক বিয়া দিল।
আরে শালা তুই বিয়া খালু না কুত্তা খাওয়া খালু রে, কথা কয় না কেন?
আরে শালা তুই বিয়া খাওয়া কুত্তা খাওয়া খালু রে, কথা কয় না কেন?
সেদিন ওই যে শিরোট্টি ওয়াজ করেছি বা ইউটিউবে যাবে, এটার কভার চাইছি না, তারপর আপনার কোয়া লাগে।
সেদিন ওই যে শিরোট্টি ওয়াজ করেছি বা ইউটিউবে যাবে, এটা কভার না, তারপর আপনার কোয়া লাগে।
অনেক কথা আমরা এই ক্যামেরার জন্য দুবার কোয়া পারি না, ইউটিউবাররা গালাই কয় এই কথা একবার দুবার তিনবার কন, ওয়াজ জানেন না, কিন্তু কথা কইতে হয়, কথার পৃষ্ঠে কথা আসে।
অনেক কথা আমরা ক্যামেরার জন্য দুবার কোয়া পারি না, ইউটিউবাররা গালাই কয় এই কথা একবার দুবার তিনবার কন, ওয়াজ জানেন না, কিন্তু কথা বলতে হয়, কথার পক্ষে কথা আসে।
হাইরে মুসলমান, আগার দিন গাঞ্জা মাঞ্জা মদ তারি ভং খায়, ছেলেরা এক কালার পাঞ্জাবি মেয়েরা এক কালার শাড়ি পরে নাচানাচি, কথা কোন ঠিক কিনা?
হাইরে মুসলমান, আগার দিন গাঞ্জা মাঞ্জা মদ তারি ভং খায়, ছেলেরা এক কালার পাঞ্জাবি মেয়েরা এক কালার শাড়ি পরে নাচানাচি, কথা কোন ঠিক কিনা?
পরের দিনই বিয়া বাড়ির যায় হাত তুলে কছে আল্লাহ আল্লাহ, ইমাম কছে আল্লাহর দাম্পত্য জীবন সুখের করো।
পরের দিনই বিয়া বাড়ি যায় হাত তুলে কথা আল্লাহ আল্লাহ, ইমাম কাছে আল্লাহকে দাম্পত্য জীবন সুখের করো।
ওই যে আগার দিন যাই নাচানাচি করলো, ওই সোরা আবার পরের দিন কছে আমিন, জিব্রাইল কছে যে না ভালো থাকলো নি তোর কাছে ভালো থাকলো নি।
ওই যে আগার দিন যাই নাচানাচি করলো, ওই সোরা আবার পরের দিন কছে আমি জিব্রাইল কছে যে না ভালো থাকলো নি তোর কাছে ভালো থাকলো।
কথা ঠিক কিনা? এরা আবার খোঁজে বিয়া বাড়ির দিন খোঁজে যে কোটে তারি পাওয়া যায়।
কথা ঠিক কিনা? এরা আবার খোঁজে বিয়া বাড়ির দিন খোঁজে যে কোটে তারি পাওয়া যায়।
এ কথা কস না কেন?
কথা কস না কেন?
কার বউলে কে সেই দিন লাসে?
কার বউলে কে সেই দিন আছে?
আমার দুঃখ লাগে।
আমার দুঃখ লাগে।
মুসলমানের বিয়ে এরকম কোনোদিন হতে পারে না।
মুসলমানের বিয়ে এরকম কোনোদিন হতে পারে না।
মুসলমানের বিয়া সুন্নতি বিয়া হবে, বর থাকবে এক জায়গা, বউ থাকবে আরেক জায়গা, মসজিদের মধ্যে বিবাহ হবে, খুরমা খেজুর হবে অলিমা, আর এখনকার অলিমাও যেটা দইয়ের সাথে মিষ্টিও সেটা।
মুসলমানের বিয়ে সুন্নতি বিয়ে হবে, বর থাকবে এক জায়গা, বউ থাকবে আর এক জায়গা, মসজিদের মধ্যে বিবাহ হবে, খুরমা খেজুর হবে অলিমা, আর এখনকার অলিমাও যেটা দইয়ের সাথে মিষ্টিও সেটা।
কথা কয় না?
কথা বলে না।
যদি অলিমা চান কয় দিমু বারে দিমু দিমু ধীরাও, কখন দেবেন?
যদি অলিমা দিমু বারে দিমু দিমু থাক দিরাও, কখন দিবেন?
কয় যে দইয়ের সাথে মিষ্টি দেবো না, মানে এক দিয়ে দুটা কাম পার করে।
কয় যে দইয়ের সাথে মিষ্টি দেবো না, মানে এক দিয়ে দুটা কাম পারবো।
কথা কন বাস্তব কিনা?
কথা কন বাস্তব কিনা?
এলা বিয়া কয় না বারে, এলা বিয়া কয় না, লিখাও কয় না, কি কয় আমি নিজেও জানি না।
এলা বিয়া কয় না বারে, এলা বিয়া কয় না, লিখাও কয় না, কি কয় আমি নিজেও জানি না।
আমি এই জন্য যেটা বিয়া পড়াবার যাই, খুব বিয়া কম পড়াবার যাই, তারপরে যে সাপত পরে ইমামতি করি তো যাওয়া লাগে, সাপত পরে যাই আমি খুব ভালো কেরাত মেরাত কই না, যা মনে তাই তাই কই, কবুল কবুল কবুল,
আমি এই জন্য যেটা বিয়া পড়াবার যাই, খুব বিয়া কম পড়াবার যাই, তারপরে যে সাপোর্ট করে ইমামতি করি তো যাওয়া লাগে, সাপোর্ট করে যাই আমি খুব ভালো কেরাত মেরাত করি না, যা মনে তাই কবুল কবুল,
তুই যা মনে তাই কই, আমি জানি না জানি না জানি না।
যা মনে তাই জানি না।
কথা তো ঠিক কিনা বলেন না? আমাকে সুয়েল ভাই দাওয়াত দিছে যেদিন সেদিন কইছে ইমরান ভাই ওয়াজ আপনিই করবেন, কিন্তু টাকা আমাকে সবচেয়ে কম দিবে, বুঝছেন?
আমাকে সুয়েল ভাই দাওয়াত দিতে যেদিন সেদিন করছে ইমরান ভাই ওয়াজ আপনিই করবেন, কিন্তু টাকা আমাকে সবচেয়ে কম দিবে, বুঝছেন?
আমি ওয়াজ কম, আমাকে টাকা কম দেবে।
আমি ওয়াজ কম, আমার টাকা কম দিবে।
কেন দেশের টাকা দেশের থাক, হ্যাঁ আমাকে দেও, আমি নিয়ে যাই জয়পুর আমার বাড়ি, হ্যাঁ টাকা আমাকে আর দিবে না।
কেন দেশের টাকা দেশের থাক, হ্যাঁ আমাকে দেও, আমি নিয়ে যাই জয়পুর আমার বাড়ি, হ্যাঁ টাকা আমাকে দিবে।
কি হক কথা কছি না?
কি হক কথা কছি না?
এরে তুমি মরে গেলে আমি আসমো, আসমো না গ্রামের লয়, জয়পুর কি বেশি দূর একই জেলা না?
এরে তুমি মরে গেলে আমি আসবো, আসবো না গ্রামের লয়, জয়পুর কি বেশি একই জেলা না?
মরে গেলে আমি মোটরসাইকেল টান দিয়ে হাবাম, এরকম মাটি দিয়ে যাবো পারে।
মরে গেলে আমি মোটরসাইকেল টান দিয়ে হাঁপাম, এরকম মাটি দিয়ে যাবো পারে।
আর অন্যান্য দূরের লোকেরা কি আসবে?
আর অন্যান্য দূরের লোকেরা কি আসবে?
তাহলে গ্রামের লোক কাকে বেশি খিলান লাগবে, কথা কোন ঠিকই না?
তাহলে গ্রামের লোক কাকে বেশি খিলান লাগবে, কথা কোন ঠিক না?
আমার সে বেশি খাবে এই গ্রামের হুজুর জেলা আছে সেলে, কারণ আমি আস্তে আস্তে লেট হবে, এর গ্রামের হুজুরে করে লেট হবে না, হবে?
আমার চেয়ে বেশি খাবে এই গ্রামের হুজুর জেলা আছে সেটা। কারণ আমি আস্তে আস্তে লেট হবে, এই গ্রামের হুজুরে করে লেট হবে হবে।
মান দেওয়া শিখো ভাই, আলেম ওলামাকে মান দেওয়া শিখেন।
মান দেওয়া শিখো ভাই, আলেম ওলামাকে মান দেওয়া শিখেন।
যারা আলেম ওলামাকে মান দেয় আল্লাহ তাদের ইজ্জত দেয়, কথা বলেন ঠিকই না?
যারা আলেম ওলামাকে মান দেয় আল্লাহ তাদের ইজ্জত দেয়, কথা বলে ঠিক।
বাবাজি রে, হে সোনার মেয়ে বন্ধুগণ, এইবার শাহজঙ্গি বলল, আমি দুনিয়াতে যত শাস্তি হয় হোক, কিন্তু আমি আখেরাতে শাস্তি পেতে রাজি নাই।
এইবার শাহজঙ্গি বলল, আমি দুনিয়াতে যত শাস্তি হয় হোক, কিন্তু আমি আখেরাতে শাস্তি পেতে রাজি নাই।
বাজান রে, এইবার এই মানুষটা কি করলে দেখেন, বিয়েটা হয়ে গেল।
বাজান রে, এইবার এই মানুষটা কি করলে দেখেন, বিয়েটা হয়ে গেল।
বিয়ে হওয়ার পর শাহজঙ্গি বউয়ের কাছে যায়, এখন বউ সালাম দেয়।
বিয়ে হওয়ার পর শাহজঙ্গি বউয়ের কাছে যায়, এখন বউ সালাম দেয়।
বউ সালাম দেওয়ার সাথে বউ সালামের উত্তর দেয়, ওয়ালাইকুম আসসালাম।
বউ সালাম দেওয়ার সাথে বউ সালামের উত্তর দেয়, ওয়ালাইকুম আসসালাম।
শাহজঙ্গি খাটত থেকে মারছে লাভ, লাভ মেরে এখন দৌড়ে বেড়ে যায়, কছে আমার সাথে সিটিং হচ্ছে, আমার সাথে সিটিং হচ্ছে, আমার বউ কিবা বদলা বদলি করিছে, তাড়াতাড়ি বউ এনে দে।
শাহজঙ্গি খাটত থেকে মারছে লাভ, বেড়া যায়, আমার সাথে সিটিং হচ্ছে, আমার সাথে সিটিং হচ্ছে, আমার বউ কিবা বদলা বদলি করেছে, তাড়াতাড়ি বউ এনে দেয়, ও দাদা মেলা থেকে বউ এনে দে।
ও দাদা মেলা থেকে বউ এনে দে। আমার বউ তো কথা কয় না, তে সালামের উত্তর দেয় কেমনে?
আমার বউ তো কথা কয় না, সালামের উত্তর দেয় কেমনে?
এই যে বিয়া বাড়ি বর যদি নাচে তাহলে মানুষের ইজ্জত থাকে না যায়, মানুষের ইজ্জত যায় যায় অবস্থা।
এই যে বিয়া বাড়ি বর যদি নাচে তাহলে মানুষের ইজ্জত থাকে না যায়, মানুষের ইজ্জত যায় যায় অবস্থা।
রাজা এখন ডাক দে কয়, কি ব্যাপার তুমি লাফাও কে জামাই?
রাজা এখন ডাক দেয়, কি ব্যাপার তুমি লাফাও কে জামাই?
কয়, শ্বশুর আপনি মিথ্যা কথা কোসেন না সত্য কথা কোসেন সেটা এখন।
শ্বশুর আপনি মিথ্যা কথা কোসেন না সত্য কথা কোসেন সেটা এখন।
বউ দেখি বোবাও লয়, কানাও লয়, খোরাও লয়, বউ আমার পাঁচটা নিয়ে দৌড়ায়, বউ দেখাও পায়, বউ বদল হচ্ছে, আমার বউ কুটে গেল সেই বউ দাও, যাক বিয়ে করেছি তাক দাও, কেন আমার সাথে বেয়াদবি করতেছেন?
বউ দেখি বোবাও লয়, কানাও লয়, খোরাও লয়, বউ আমার পাঁচটা নিয়ে দৌড়ায়, বউ দেখাও পায়, বউ বদল হচ্ছে, আমার বউ কুটে গেল সেই বউ দাও, যাক বিয়ে করেছি তাক দাও, কেন আমার সাথে জুতি করতেছেন?
শ্বশুর ডাক দে কয়, বাবা রে মিথ্যা বলিনি, মিথ্যা বলিনি, তোমার বউ জীবনে পরপুরুষের সাথে কথা কয়নি।
শ্বশুর ডাক দেয়, বাবা রে, মিথ্যা বলিনি, মিথ্যা বলিনি, তোমার বউ জীবনে পরপুরুষের সাথে কথা কয়নি।
সুবহানাল্লাহ কন। এই জন্য বলছিলাম তোমার বউ কিন্তু বোবা, তোমার বউ জীবনে পরপুরুষ দেখেনি, তার মানে তোমার বউ অন্ধ।
এই জন্য বলছিলাম তোমার বউ কিন্তু বোবা, তোমার বউ জীবনে পরপুরুষ দেখেনি, তার মানে তোমার বউ অন্ধ।
তোমার বউ জীবনে আত্মীয় ছাড়া অন্য কোথাও বেড়াবার চায়নি।
তোমার বউ জীবনে আত্মীয় ছাড়া অন্য কোথাও বেড়াবার যায়নি।
এখনকার বেটিরা তো বান্ধবীর বান্ধবী তার বান্ধবীর বাড়ি পর্যন্ত বেড়াবার যায়।
এখনকার বেটিরা তো বান্ধবীর বান্ধবী তার বান্ধবীর বাড়ি পর্যন্ত বেড়াবার যায়।
মিসাই কয় বান্ধবীর বাড়ির যাই, তদন্ত করে দেখেন বান্ধবীর বাড়ির লয়, কার বাসাতে কক্সবাজার গেছে।
মিসাই কয় বান্ধবীর বাড়ি যাই, তদন্ত করে দেখেন বান্ধবীর বাড়ি লয়, কার বাসাতে কক্সবাজার গেছে।
এত বিশ্বাস করা ভালো লয় রে, যারকে বউ কবে আমি বউ সাজা বাজাচ্ছি, তদন্ত করে দেখো বউ সাজা বাজায়নি, নিজেই বউ হবা গেছে।
এত বিশ্বাস করা ভালো নয় রে, যাকে বউ কবে আমি বউ সাজা বাজাচ্ছি, তদন্ত করে দেখো বউ সাজা বাজাইনি, নিজেই বউ হবা গেছে।
কথা কয় না কেন?
কথা কয় না কেন?
আমি মিথ্যা কথা কই না, সত্য কথা কই।
আমি মিথ্যা কথা কই না, সত্য কথা কই।
আমি কক্সবাজার যাই দেখি কার বউলে কে ঘোরে, কার গাড়িতে কে চড়ে, আর কার বাড়িতে কে থাকে, আমি নিজেই কোয়া পারি না।
আমি কক্সবাজার যাই দেখি কার বউলে কে ঘোরে, কার গাড়ি কে চড়ে, আর কার বাড়িতে কে থাকে, আমি নিজেই কোয়া পারি না।
দুনিয়াতে তিনটা জিনিস খুবই মুশকিল।
দুনিয়াতে তিনটা জিনিস খুবই মুশকিল।
এক নাম্বার কার বাড়িতে কে থাকে, কার গাড়িতে কে চড়ে, আর কার বউলে কে ঘোরে।
এক নাম্বার কার বাড়িতে কে থাকে, কার গাড়িতে কে চড়ে, আর কার বউলে কে ঘোরে।
কথা কয় না কেন? কথা বলেন ঠিক কি না?
কথা বলে না কেন? কথা বলেন ঠিক না?
1 কোটি টাকা খরচ করে বাড়ি করেছে, 7,000 টাকাতে ভাড়া থাকে, কই বাড়ি আমার, আমার বাসাতে আসো।
1 কোটি টাকা খরচ করে বাড়ি করছে, 7,000 টাকাতে ভাড়া থাকে, ওই বাড়ি আমার, আমার বাসাতে আছে।
কথা কয় না কেন?
কথা কথা ঠিক না বেশি?
কথা ঠিক না বেঠি? আহা, 1 কোটি টাকা খরচ করলো ওর কোনো যায় আসে না।
আহা, 1 কোটি টাকা খরচ করলে ওর কোনো যায় আসে না।
7,000 টাকাতে বাসা ভাড়া নিয়ে বাসা আলার সামনে কাছে কোটে তুমি ভাই আমার বাসাতে আসো, আমি বাসাতে আছি।
7,000 টাকাতে বাসা ভাড়া নিয়ে বাসা আলো সামনে কাছে, কোটে তুমি ভাই আমার বাসাতে আসো, আমি বাসাতে আছি।
ওরই বাসা, কথা কয় না কেন?
ওরই বাসা।
হ্যাঁ, এখন আমি একটা প্রাইভেট কার কিনেছি 10 লাখ টাকা দিয়ে, এই গাড়ি 3,000 টাকা দিয়ে ভাড়া লেখছ কিনা আমার গাড়ি?
হ্যাঁ, এখন আমি একটা প্রাইভেট কার কিনেছি 10 লাখ টাকা দিয়ে, এই গাড়ি 3,000 টাকা দিয়ে ভাড়া লেখছ কিনা আমার গাড়ি?
কথা কয় না কেন? জোরে বলেন।
কথা কয় না কেন? জোরে বলেন।
আর বউ তো যার সাথে যেটা থাকবে, এখন বেডিসেল হলেই যদি কয় এটা আমার বউ, চিনার আর কোনো দরকার আছে?
আর বউ তো যার সাথে যেটা থাকবে, এখন মেডিসিন হলেই যদি কয় এটা আমার চিনার কোনো দরকার আছে?
কথা করার উপায় আছে?
কথা বলার উপায় আছে?
এই জন্য ভাই তিনটা জিনিস আমি খুব মুসিবতে থাকি, কার জিনিস কে চলায় আমি নিজেই বুঝি না।
এই জন্য ভাই তিনটা জিনিস আমি খুব মুসিবতে থাকি, কার জিনিস কে চলায় আমি নিজেই বুঝি।
আমার ভাই, আমার বন্ধুগণ,
আমার ভাই, আমার বন্ধুগণ,
এইবার শ্বশুর কয়, বাবা যা বাসুর ঘরের যা।
এইবার শ্বশুর কয়, বাবা যা বাসুর ঘরে যা।
বাসুর ঘরে চলে গেছে জঙ্গি, শাহজঙ্গি বাসুর ঘরে যায়, যায় নামাজ একটা পিতে পাতে, এখন বাসুর ঘরে সেজদা পড়ে গেছে, আর সেজদা ওঠে না, ফজরের আজান হচ্ছে, আসসালাতু খায়রুম মিনান নাওম।
বাসুর ঘরে চলে গেছে জঙ্গি, শাহজঙ্গি বাসুর ঘরে যায়, যায় নামাজ একটা পিঠে পাতে, এখন বাসুর ঘরে সেজদা পড়ে গেছে, আর সেজদা ওঠে না, ফজরের আজান হচ্ছে, আসসালাতু খায়রুম মিনান নাওম।
পরের দিন বউ তার ভাবি ঘরে কছে, ভাবি গো, এমন পাগলাক দিয়া বিয়া দিল বাপ, আমি টসটসা যৌবনা নারী তার পাশে আমার দিকে তাকাইলো না, কিন্তু খালি নামাজের বিছনাত পড়ে থাকে।
পরের দিন বউ তার ভাবি ঘরে কছে, ভাবি গো এমন পাগলা দিয়া বিয়া দিল বাপ, আমি টসটসা যৌবনা নারী তার পাশে আমার দিকে তাকাইলো না, কিন্তু খালি নামাজের বিছানায় পড়ে থাকে।
পরের দিন শ্বশুর ডাক দেখো, এ জামাই, বিয়ে করছো ভালো কথা, কিন্তু আমার বেটির সাথে তোমার সম্পর্ক এখনো হয় না, কারণটা কি বলবা?
পরের দিন শ্বশুর ডাক দেখো, এ জামাই বিয়ে করছো ভালো কথা, কিন্তু আমার বেটির সাথে তোমার সম্পর্ক এখনো হয় না, কারণটা কি বলবা?
বলে, আব্বা, ওই জায়নামাজের বিছানায় যা আছে তোমার মেয়ের মতো 100টা মেয়ের শরীরে তা নাই।
বলে, আব্বা ওই জায়নামাজের বিছানায় যা আছে তোমার মেয়ের মতো 100টা মেয়ের শরীরে তা নাই।
যদি জায়নামাজওয়ালা জায়নামাজের মজা পায়, তাহলে দুনিয়ার কোনো মজা তার কাছে আর মজা লাগে না।
যদি জায়নামাজওয়ালা জায়নামাজের মজা পায়, তাহলে দুনিয়ার কোনো মজা তার কাছে আর মজা লাগে না।
যারা নামাজি, যারা নামাজ পড়ে, এদেরকে শিকল দিয়ে ঘরের মধ্যে বাঁধতে রাখা পারবেন না, কিন্তু যারা নামাজি না, আজান শুনলে বিরক্ত লাগে।
যারা নামাজি, যারা নামাজ পড়ে এদেরকে শিকল দিয়ে ঘরের মধ্যে বাঁধতে রাখা পারবেন না, কিন্তু যারা নামাজি না আজান শুনলে বিরক্ত লাগে।
কতক্ষণ ঠিকই না?
কতক্ষণ ঠিকই না?
হা হা, এক্সাম্পলটা সব জায়গায় দিই বাবা।
হ্যাঁ হ্যাঁ, এক্সাম্পলটা সব জায়গায় দিই বাবা।
এক লোক বেটির বাড়িতে বেরবা গেছে।
এক লোক বেটির বাড়িতে বেরবা গেছে।
কার বাড়ি?
কার বাড়ি?
জোরে কওয়া লাগবে।
জোরে কওয়া লাগবে।
বেটির বাড়িত, বেটির বাড়িত যায়, ওই আলগা পিরিতের নামাজি হয়েছে।
বেটির বাড়িতে যায়, উনি আলগা পিরিতের নামাজি হয়েছে।
কি পিরিতের?
কি পিরিতের?
আলগা পিরিতের নামাজি। নামাজি হয়ে এখন করছে আমি নামাজি হয়েছি।
আলগা পিরিতের নামাজি হয়ে এখন করছে উনি নামাজি হয়েছি।
নামাজ পড়বে গেছে সকালবেলা ফজরের নামাজ, ঠান্ডা কোন কোনা শীত, পৌষ মাসের শীত, এই ঠান্ডার দিকে যায় আজান হয়েছে মসজিদত, ও গেছে, যায় দেখে মসজিদত আজান হয় কিন্তু মুয়াজ্জিম নেই।
নামাজ পড়বে গেছে সকালবেলা ফজরের নামাজ, ঠান্ডা কোন কোন শীত, পৌষ মাসের শীত, এই ঠান্ডার দিকে যায় আজান হচ্ছে মসজিদত, ও গেছে, যায় দেখে মসজিদত আজান হয় কিন্তু মুয়াজ্জিন নেই।
কি নাই?
কি নাই?
মুয়াজ্জিম নেই। তো মাইকের তার কিন্তু লম্বা, তাই না বা?
মাইকের তার কিন্তু লম্বা, তাই না বা?
ওই যে মাইকের তার, মাইকের মেশিন করে তার করে, এটা যদি আরো মনে হয় নিয়ে গেলে আরো নিয়ে যাবে না?
ওই যে মাইকের তার, মাইকের মেশিন করে তার করে, এটা যদি আরো মনে হয় নিয়ে গেলে আরো নিয়ে যাবে, যাবে না?
এখন মাইকের তার ওই করছে কি, ওই মেশিনের তার নিয়ে আস্তে করে টানিয়ে নিয়ে একেবারে যেটা ঘর থাকে, হুজুরে করে ঘর থাকে না, আজান দেওয়া ঘর, মুয়াজ্জিমে করে ঘর থাকে না, এই ঘরের মধ্যে নিয়ে যায়, ল্যাপের তলের থেকেই আজান দিচ্ছে।
এখন মাইকের তার করছে কি, ওই মেশিনের তার নিয়ে আস্তে করে টানিয়ে নিয়ে একেবারে যেটা ঘর থাকে, হুজুরে করে ঘর থাকে না, আজান দেওয়া ঘর, মুয়াজ্জিমে করে ঘর থাকে না, ঘরের মধ্যে নিয়ে যায়, ল্যাপের তলের থেকেই আজান দিচ্ছে।
তো ওই লোক এখন কছে, কে হুজুর তুমি আজান দিচ্ছেন ল্যাপের তলে থেকে, কারণটা কি?
ওই লোক এখন কে হুজুর তুমি আজান দিচ্ছেন ল্যাপের তলে থেকে, কারণটা কি?
তো ওই লোক এখন কছে, এটা কি কারণ?
ওই লোক এখন কছে এটা কি কারণ?
মুয়াজ্জিম কছে, তুমি কে?
মুয়াজ্জিম কছে তুমি কে?
তোমাকে এলাকাত উমুকের বিয়াই বেরবাতি নামাজ পড়বাতি, তোমার কে আসবে কছে?
তোমাকে এলাকার অমুকের বিয়ে বেরবাতি নামাজ পড়াতে, তোমার কে আসবে
কসে তোমার কে আসবে কছে?
কছে তোমার কে আসবে কছে?
কে আমি নামাজ পড়বে আসবো না?
কে আমি নামাজ পড়বে আসবো না?
এক শালা নামাজ পড়বে আসে না, আর তুমি নামাজ পড়বে, আমার ঠেকা বসে এই কোন কোন শীতত ল্যাপের থেকে বের হয়ে আজান দেওয়া লাগবে, আমার ডিউটি আমি পালন করেছি, তোমার কে আসবে কছে?
শালা নামাজ পড়বে আসে না, আর তুমি নামাজ পড়বে, আমার ঠেকা বসে এই কোন কোন শীতের ল্যাপের থেকে বের হয়ে আজান দেওয়া লাগবে, আমার ডিউটি আমি পালন করেছি, তোমার কে আসবে?
বর্তমান মসজিদের মুয়াজ্জিম গুলো একই অবস্থা, কথা কোন ঠিক না?
বর্তমান মসজিদের মুয়াজ্জিন গুলো একই অবস্থা, কথা কোন ঠিক না?
এরা অজু নাই, গোসল নাই, জমির থেকে কাম করে ঘপ করে আসে পুকুরত লামে, গাঁও মুছে যায়, কোসে আল্লাহু আকবার, আব্বাহু আকবার।
এরা ওযু নাই, গোসল নাই, জমির থেকে কাম করে ঘপ করে আসে পুকুর নামে, গাও মুছে যায়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আমি কই রে হাইরে, সেই আমল যদি হলো নি সকাল আর হলো না।
কই রে হাইরে, সেই আমল যদি হলো নি সকাল আর হলো না।
কথা কন ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা?
আল্লাহর নামে যদি রহমান না থাকতো তাহলে সকাল আর হতো।
আল্লাহর নামে যদি রহমান না থাকতো তাহলে সকাল আর হতো।
এক মুয়াজ্জিম শুদ্ধ করে আজান দেয় না, হাইয়া আলা সালে আছে না নাই, হাইয়া আলাল ফালে, কি সুর দেয়, মানে বেলালের জারি শুরু করে দিছে।
এক মুয়াজ্জিন শুদ্ধ করে আজান দেয় না, হাইয়া আলা সালে আছে না নাই, হাইয়া আলাল ফালে, কি সুর দেয়, মানে বেলালের জারি শুরু করে দিছে।
আর সুর যে ভালো লয় তাও সুর দেয়, কথা কন না।
আর সুর যে ভালো নয় তাও সুর দেয়, কথা কন না।
এখন সভাপতি যদি কয় হুজুর এটা ভালো করে আজান দিও, ওই ডাইরেক্ট চাবিটা দিয়ে কবে কি, এই যে তোমার চাবি থাকলো তুমি আজান দিও।
এখন সভাপতি যদি কয় হুজুর এটা ভালো করে আজান দিও, ওই ডাইরেক্ট চাবিটা দিয়ে কবে কি, এই যে তোমার চাবি থাকলো তুমি আজান দিও।
এলাকার লোক বিপদে, ওই তাও তো হায়ালা সালে হায়ালাল ফালে কয়, ওই যদি আজান না দেয় তো মসজিদ তালা লাগে থাকবে, কথা কন ঠিক কিনা?
এলাকার লোক বিপদে, ওই তাও তো হাইয়ালা সালে হাইয়ালাল ফালে কয়, ওই যদি আজান না দেয় তো মসজিদ তালা লাগে থাকবে, কথা কন ঠিক কিনা?
হাসেলে রে হাসেলে, আর হাসা পাবো না,
হাসেলে রে হাসেলে, আর হাসা পাবো না,
আর হাসা পাবো না বারে।
আর হাসা পাবো না বারে।
আসি আল্লাহ বাসে যদি থই, আল্লাহু আকবার বলেন, জোরে কোন আল্লাহু আকবার।
আসি আল্লাহ বাসে তুই আল্লাহ আল্লাহ।